আবদুল্লা আব্বা স রাজিয়াল্লাহু তালা বলেন রাসূল সল্লাহ আলিসাল্লাম একদিন রাতে উঠলেন এটা তার বরণ আগের বর্ণনা এবার খালার সাথে কথা সম্পৃক্ত নয় এবার তিনি বলছেন তিনি রাতে তাহাদ্যুদের জন্য উঠলেন তিনি আকাশের দিকে লক্ষ্য করে বলছেন আল্লাহ্মা রাত আর আলা কালাহাম হে আল্লাহ তোমার প্রশংসা

আসমান জমিন এবং আছে তার আলো তুমি কাল হাক্ক তোমার ওয়াদা সত্য ও লেখা ওকা বিচার বিচারের মাঠে তোমার সাক্ষাৎ সত্য অ তোমার কথা সত্য

আমি তোমাকে বিশ্বাস করলাম ওয়ালাইকা তাওয়াক্কাল তোমার উপর ভরসা করলাম অবেকা আনাপ্ত আমি তোমার দিকে অভিমুখী হলাম অবেকা খাসান্ত সব সমস্যা তোমাকে দিয়ে মোকাবেলা করলাম ওয়ালাইকা হাকান্ত তোমাকে বিচারক বলে মেনে নিলাম রব্বানা হে আমাদের প্রতিপালক আগে যা করেছি ক্ষমা করে দাও পরে যা করেছি তা ক্ষমা করে দাও প্রকাশ্যে যা করেছি ক্ষমা করে দাও আশ্রার্থ গোপনে যা করেছি ক্ষমা করে দাও অমান্তাল আমি জানি না তুমি জানো সেটা ক্ষমা করে দাও কবে কোন পাপ করেছি সেগুলো জানি সেগুলো আর জানা নাই ক্ষমা করে দাও আগে করেছি ক্ষমা করে দাও পরে করেছি ক্ষমা করে দাও প্রকাশ্যে করেছি ক্ষমা করে দাও গোপনে করেছি ক্ষমা করে দাও যা বললাম দাও তুমি আগে থেকে আছো অন্তল মের তুমি পরেও থাকবা আনতাল মুক্তিম তুমি পিছনের লোককে সামনে করতে পারো অন্তল মের তুমি সামনের লোককে পিছনে করতে পারো তুমি এটা পারো অন্তল মুকদ্দমো অন্তল মাখির রা ইলাহ তুমি ছাড়া কোন মা'বুদ নেই সত্য সত্যই তুমিই সত্যই মা'বুদ আল্লাহ নবী এগুলো বললেন লম্বা হয়ে গেল যারা যুবক যুবতী তাদের সময় হলো তিন দিন এ দোয়া মুখস্থই করতে হবে আর আপনার জন্য সময় হলো সাত দিন মুখস্থ করতেই

বলতেই হবে টিভির পাশে বসে আছেন কেন কেন থাকবেন এসার সারা তাদাই করে মাথায় টুপিতে দোকানে বসে থাকেন কেন সরম হয় না কেন হায়া হয় না কেন লজ্জাবোধ হয় না কেন লোকের পিছনে পিছনে দড়িয়ে বেড়ান কেন অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র ওগুলো কি দেখাতে চান আপনি আপনি কার পিছনে দৌড়াচ্ছেন কেন দৌড়াচ্ছেন বুদ্ধি বিবেক হারিয়ে গেছে বুদ্ধি বিবেক বিক্রি করেছেন এমনি আল্লাহ বলছেন যে ওরা পশু প্রাণীর মতো ওরা গরু ছাগলের মতো ওরা কুকুর সিঁড়িগের মতো বরং তার চেয়ে খারাপ মানুষকে আল্লাহ এই কথা বলেন মানুষকে কেন আপনি ঘুরে বেড়াবেন কেন ঘুরে বেড়াচ্ছেন কি বুঝাতে চাচ্ছেন বাস দিন মজুরি করবেন খাবেন তুমি শেষ আর একটু বেড়ে করেন চাকরি করেন বোধে যেখানে হোক না কেন আর একটু বেড়ে করেন জমি চাষ করেন আর একটু বেড়ে করেন ব্যবসা করেন

খুশির ব্যাপার সাল মা সে তুই চাও কিছু চাও আমি তোমাকে দিব মানুষ অধীনস্থ লোকের উপরে খুশি হবে মানে দিতে চাই কিছু যেমন আপনার অনেক কর্মচারী আছে আহমাদ জি বেশ ভালোই তো তীরে বলার সাথে সাথে উপস্থিত ঈদের দিনে আপনি একটা সৈচ্ছে কিছু দিয়ে দিবেন আর একজন খালেদ নেই খালেদ নেই খালেদ নেই অনেকক্ষণ পরে এসেছে জি স্যার আসসালাম আলাইকুম আমাকে ডাকছিলেন তোকে দিয়ে হবে না রে তুই কালকে চলে যাস এই স্বাভাবিক ব্যাপার তো রাতে যখন নিয়ে গেছেন অজুর পানি আর মেস তখন দেখে খুশি হয়ে গেছেন আল্লাহ রসুল বলছেন চাও কিছু চাও কিছু চাও তখন সাহাবি বলছেন আস আলোকা মোরা ফাঁকা ফাঁকা ফির জান কি আর চাইবো দুনিয়াতে আপনার সাথে জানাতে থাকতে চাই আল্লাহ রসুল গায়েবের খবর জানতেন না নাহলে এভাবে বলতে চাও যেমন বলেছেন চাও তেমনি বলছেন আপনার সাথে জান্নাতে থাকতে চাই যেমন বলেছেন জান্নাতে আপনার সাথে থাকতে চাই তখন তো বেকায়দা হয়ে গেছে তখন বলছেন আওয়া কায়রা জালেক না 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 এটা নয় অন্য কিছু চাও অন্য কিছু চাও অন্য কিছু চাও তখন সাহাবী বলছেন হো আজাকা ওইটাই চাই ওইটাই চাই তখন আল্লাহ রাসূল বলছেন ফাইন্দি আলা নাফসে বিকাসরাতি সুজুদ তাহলে তাহার পড়ে আমাকে সাহায্য কর আমি আসলে এমনি কাউকে নিয়ে থাকতে পারবো না আমি চাইলেই কাউকে আমার পাশে জান্নাতে নিয়ে থাকতে পারবো এটা আমি পারবো না আমাকে একটা সহযোগিতা করো একটা কাজ করো কি তাহাজ্জুদ পড় তাহলে আমি তোমাকে নিয়ে সাথে থাকার চেষ্টা করব দেখলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষ আদম থেকে কেয়ামাত পর্যন্ত পৃথিবীর ইতিহাসে এত বড় মানুষকে জন্ম নেয় বিচারের মাঠে যা বলবেন তাই হবে যেটা বলবেন সেটাই হবে এইভাবে ক্ষমতা দিয়ে এরপরে বলছেন যে আমি তোমাকে জান্নাতে সাথে নিয়ে থাকতে পারবো না তুমি আমাকে সাহায্য করো একজন সাহাবিকে বলছে কি সাহায্য করবা তাহার যের পর আমি চেষ্টা করব যদিও দু একটা পথ আছে সরাসরি নবীর সাথে থাকা যায় তার একটা হলো সত্যবাদী ব্যবসায়ী নবীর সাথে থাকবে তার আর একটা হবে দুইটা মেয়ে যদি কেউ লালন পালন করে দুইটা মেয়ে কি লালন পালন আপনার মত নয় কি বিদ্যা শিক্ষা শিক্ষা দেয় দেয় এক দুই শিষ্টাচার তিন তার সাথে ভালো আচরণ করে শিষ্টাচার আমি তো আর আপনি তো না শিষ্টাচার কি জিনিস কত দিন যে আপনাকে বললাম শিষ্টাচার কি জিনিস তো মেয়ের নখে নখটা বড় আছে এইটা কি শিষ্টাচার মেয়ের নখে নেল পালিশ আছে এইটা কি শিষ্টাচার মেয়ের সামনে চুল ছোট আছে এইটা কি শিষ্টাচার মেয়ে নগ্ন পোশাক পরে আছে এই কোনটা শিষ্টাচার মেয়ে দোলা ভাইয়ের সাথে বসে বসে গল্প করছে এইটা কি স্কুল কলেজ আছে এইটা কি শিষ্টাচার শিষ্টাচার কোনটা এক বিদ্যা শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল তিন ভালো আচরণ করলো এ নবীর সাথে থাকবেন তখন দেখেছেন এইভাবে থাকবেন জমা ধরে একসাথে মানে একসাথে থাকবেন দুইটা মেয়ে আমি আর আপনি যেভাবে বুঝি সেটা নয় বা বুঝে না সিস্টার কাকে বলে ও দাদাও বুঝে না ওর মাও বুঝে না এমনি খায় পায়খানা করে দিন কাটায় বাপে বিবাহ দিয়েছে তাই ও শ্বশুর বাড়ি এসেছে স্বামীর কাছে গেছে তাই সন্তান মা মা কাকে বলে তার জানা নেই জানা থাকলে এমনটা হবে কেন মা মানে আল্লাহ আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন আল্লাহ নবী বললেন বিবাহ করেছ জি কুমারী মেয়ে বিবাহ করেছ জি তালাক মেয়ে বিবাহ করেছ জি কুমারী মে বিভাগ করলে না কেন তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লাহ রসুল শোনেন আমার বাপ ওহুদের যুদ্ধে মারা গেছেন নয় মেয়ে রেখা আমার নয় জন বোন আছে আল্লাহ নবী আমার আব্বা মারা গেছেন ওহিদের যুদ্ধে আমার নয় জন বোন আছে নয়টা মেয়ে রেখে মারা গেছেন নয়টা মেয়ে আমি সাহুন না তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ কারণে এক করিনি হন না বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই বলে তোয়ার দেবা হন না যাতে করে আমার স্ত্রী ওদেরকে শিষ্টাচার শেখাতে পারে তিন তোর জেলা হন না যাতে করে আমার স্ত্রী ওদেরকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে ওলা করে আমার স্ত্রী ওদেরকে পাহারা দিতে পারে মুসলিম মানে আল্লাহ রসুল বললেন মা মানে হলো বিদ্যা শিখাবে মা মানে হলো শিষ্টাচার শিখাবে মা মানে হলো পরিপাটি করে সাজগোজ করে রাখবে মা মানে হলো বাচ্চাদের পাহারা দিবে তার নাম মা ও তো নিজে বড় মোবাইল খুলে বসে আছে আর ছোট ছোট বাচ্চাকে দিয়েছে যে তোরা এ কর ওই যে কার্টন দেখ কেন না বাচ্চাটা বিরক্ত করছে তার মোবাইল দেখতে অসুবিধা হচ্ছে বলেন এটা কেমন মা একই করতে পারে সব পরিবর্তনের জন্য চেষ্টা করতে হবে রাতে তা করার বিকন্দ কোন পথ নেই উবাদ ইবনে সামেদ বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কামা আউ তার রমিলা লাইলে কেউ যদি রাতে উঠে সুম্মা কালা রাতে উঠে বলে লা লা হাই লাল্লাহদা হু লা লাহুল আলাহু লাহুলকোয়ালা হুল হামদ আল্লাহ ছাড়া কোন মাহবুদ নেই তার কোন শরিক নেই রাজত্ব তার প্রশংসা তার আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই তার কোন শরিক নেই রাজত্ব তার প্রশংসা তার অশুভাম আল্লাহ আলাহামদুল্লিলাহলা ইলাহিকাম্লা হক বার তার পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসা করি তিনি ছাড়ার কোনো মাহবুদ নেই ওলা হাওলা বলা খোয়াতাইল্লা বিল্লাহ আল্লাহর শক্তি ছাড়া করার কোনো শক্তি নাই সুম্মাদদা এরপরে এখন ধোঁয়া করলো যা বলবে তাই তো হবে যা বলবেন তাহলে বলার সময় শেষে হয়ে গেল যা বলবেন তাই সবে এটা হাদিস বোখারি মুসলিম আমি আপনাকে নিচে থেকে কিছু বলিনি এই জন্য রাতে আপনাকে উঠতে হবে কোনটাই যদি না পারেন সুরা আল ইমরানের শেষ রুকুর প্রথম আয়াত যদি না মুখস্ত থাকে সুরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত যদি মুখস্ত না থাকে তাহলে লম্বা দোয়ায় আসেন যদি লম্বা দোয়া মুখস্থ না থাকে তাহলে ওযু করে ডান কাতে শুয়ে যাবেন প্রায় দশটায় বাড়িতে কারফু জারি থাকবে কারফু মানে শুইতেই হবে রাত দশটায় যে কোনো মূল্যে যে কোনো মূল্যে রাত দশটায় শুয়ে যেতে হবে তাহলে আপনি তিনটায় উঠতে পারবেন এদিকে দুই ঘন্টা ওদিকে তিন ঘন্টা পাঁচ ঘন্টা পরে উঠে যাবেন উঠে গিয়ে যদি কিছুই না পারেন তাহলে

সিজ মানুষ সবচেয়ে আল্লাহর কাছে হতে পারে সবচেয়ে বেশি কাছে হতে পারে মানুষ সিজ দেয় তো ঠিক আছে রাতে যখন আপনি আদায় করলেন তখন তো আপনি সবচেয়ে কাছে হয়ে গেছেন একে তো রাত একতো তো সিজ এবং সব সবচেয়ে কাছে হয়ে গেলেন এখন ফাকসেরফির দোয়ায়ে বেশি বেশি দোয়া করেন আব্দুল সাহেব কোরআন মাজিদ তো সিঁজ যদি পড়া না যায়

ঠিক আছে রাতে উঠেন সুন্দর করে অজু করেন সুন্দর অজু মানে সব জায়গায় তিনবার করে ধৈত করবেন সুন্দর করে অজু করার পরে যদি আট রেখাত পড়তে না পারেন তাহলে এক রেখাত পর দুই রেখাত পড়েন দুই রেখাত পড়ে এবার চলেন সহজ পথে যাই এতক্ষণ যা বললেন হিসাবে এগুলোর কাছাকাছি হতে পারছি না কি করি তাহলে দুই রেখা সলাত আদায় করি কীভাবে করবো শ্রয় আর ফালাক দুটাই শ্রয় এখলাস এটাও কি বুঝি না আহাত। অন্তত এটা তো বুঝি তো শুধু একটাই মুখস্থ আছে শ্রয়াস আচ্ছা ঠিক আছে ওটাই হোক প্রথম রাখা তো এটাই দ্বিতীয় আর যদি পারেন তাহলে প্রথম রাখাতে কা ফেরুন আর দ্বিতীয় রাকাতে এখ্লাস কা ফেরুনের পড়লেন দুটা এখ্লাস পড়লেন দিয়ে সুন্দর করে অজু করেছেন এবার সালাম ফিরলেন এবার সালাম ফিরে আপনি কেবলামুখী হয়ে এবার হাত উঠান হাত উঠিয়ে বললে কথা ফেরত দেওয়া হয় না ফেরত দিতে লজ্জা পাই চাওয়া কাজটা সবচেয়ে পছন্দ চাওয়া কাজটা আল্লাহর কাছে যত পছন্দনীয় পৃথিবীর কোন কাজ তার কাছে তত পছন্দনীয় নাই চাওয়া যে মুখ খান বন্ধ করে থাকে ছুটি লেগে থাকে ওর উপর আল্লাহ না কষ্ট থাকেন মানলাম তারপরে আল্লাহ রাগান নি যে চাই না তারপরে আল্লাহ রাগান নি তো চাইতে সমস্যাটা কোথায় আপনি একটু বলেন না কেন আমার ছেলেকে আলবানি করে দাও তুমি আমাকে দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী করে দাও জান না কেন চাইলে সমস্যাটা কি ঢাকা আমার বাড়ি করে দাও এত তন দলে জমি জায়গা করে দাও চাইলে সমস্যাটা কি ছোট চাইবেন কেন ছোট চাইবেন কেন সব সময় বড় চাইনি চাইলে খুশি হন আর না চাইলে অসন্তুষ্ট অন্ত মুখান বন্ধ করে থাকেন কেন দুই রেখা ছলা করে হাত তুলেন যদি বলেন দাও তাহলে এইভাবে আর যদি বলেন এখনই দাও তাহলে এইভাবে এক্ষুনি দাও বড় হতে হতে দিতে হবে এটা প্রথম হলো দোয়া ইনুস পড়বেন আব্দুল দোয়া ইনুস জানি না মানে ইসমে আজম তো ইসমে আজম জানা না থাকে তাহলে দোয়া ইনুস পড়েন লায় লাই লাহ ইলাম তার শোভানাকাই নিখুন্ত মিল এ হলো দোয়াইনুস এটাই দোয়াই ইসমে আজম শুদে ইব্রাহিম অন্য কোন দুরুত্ব পড়বেন না দুরুদে ইব্রাহিম পড়ার পরে এবার বলেন কি চাচ্ছেন আল্লাহকে বলেন নিয়মিত বলবেন যতক্ষণ পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্যে কুলাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহকে বলতে থাকেন আর এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোন কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় হজ কাজটা আল্লাহর কাছে অত প্রিয় নয় এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পুরো রামাজানের শ্যাম আল্লাহর কাছে অত প্রিয় নয় অথচ দামি এবাদত এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় তাহলে হাত তুলে বললে ফিরিয়ে দেন না চাইবে খুশি হন তাহলে কান্নাকাটি করে চাচ্ছি বহর রাতে চাচ্ছি সব একসাথে মিলে গেছে এবার উনি দিবেনি আজ দেখ কাল দেখ এই দৃঢ় বিশ্বাস নিয়ে আপনি রাতের শেষে আল্লাহকে বলবেন সম্মানিত আলোচনার শেষে এসে প্রথম যেটা বলছি সেটা মসজিদের সাথে যারা মাদ্রাসা গড়তে চাচ্ছেন তাদের বলছি অবশ্যই আল্লাহকে বলবেন নিজের কাজটা তারপরে কোন কথা যারা সাথে আছেন সবাকে বলছি দুই বদনাম থেকে বেঁচে না আজ থেকে নিয়ে চিরদিনের জন্য বদনাম বন্ধ মুখ বন্ধ মুখ ব্যবহার হবে না দোকান পাটে বসে আড্ডা পিটবেন না চিরদিনের জন্য আড্ডা পিটা আরাম কারো পিছনে পড়বেন না কারো বদনাম করবেন না একদিন খালি বললেন যে ও খারাপ মানুষ খারাপ মানুষ এটা আপনি এক পাল্লায় দেন আর চল্লিশ বছরের তাহার যদি আপনি এক পাল্লায় দেন ওটা ভারী কেন ওটা মানুষের সাথে জড়িত ক্ষমা পাপ নেন এবার কিভাবে ক্ষমা নেবেন ওরা হাত ধরে ক্ষমা নিতে হবে তাহলে ক্ষমা হবে না সুদ হলো সবচেয়ে খারাপ পাপ এক টাকা সুদ খেলে বার করে যত এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি সুদের সত্যটা ভাগ রয়েছে মার সাথে জেনা করলে যত পাপ হয় সুদ একই নিচে নেমে যাওয়া কথা সুদ কোটি কোটি টাকা সুদ খেয়েছেন আজকে বলছেন সব লেনদেন বন্ধ করলাম ক্ষমা করে দাও আল্লাহ বলবেন ঠিক আছে দিলাম সহজ কেন তার সাথে জড়িত কারো কথা বলেছেন ও খুব খারাপ এবার আপনি ক্ষমা চান দেখি